বন্ধুরা নমস্কার। ভারতেও কি বাংলাদেশের মতন অবস্থা হতে পারে? ভারতবর্ষের মধ্যেও কি হিংসাত্মক আন্দোলন যা সরকার পরিবর্তন করে দিয়েছে সেই রকম হতে পারে? ভারতবর্ষের মধ্যেও কি সেই রকম ভয়ঙ্কর ছাত্র আন্দোলন হতে পারে বা সেই রকম ভয়ঙ্কর সার্বিক আন্দোলন হতে পারে? হঠাৎ কেন এই প্রশ্ন? প্রশ্ন এই কারণে, এক তো হলো হতে পারে যে অনেকের মাথার মধ্যে এই প্রশ্ন ঘোরাঘুরি করছে, আর দ্বিতীয়ত হলো ভারতের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সালমান খুরশিদ তিনি একটি বইয়ের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে এই ধরনেরই কমেন্ট করেছেন। তিনি বলেছেন ভারতেও বাংলাদেশের মতন অবস্থা হতে পারে। তিনি বলেছেন ভারতবর্ষে আপাত দৃষ্টিতে বাইরে থেকে সবকিছু স্বাভাবিকভাবে স্বাভাবিক মনে হলেও ভেতরে অন্য কিছু চলছে। তিনি বলেছেন বাংলাদেশে যত সহজে সবকিছু বিশাল আকার ধারণ করে গেছে, ভারতবর্ষে এটা চাপা পড়ে থাকে, এটা এরকমভাবে বিস্তার হওয়া সম্ভব হয় না। কিন্তু তার আশঙ্কা যে ভারতেও বাংলাদেশের মতন অবস্থা হতে পারে। এখন আপনাদের আমি জানি অনেকের মনের মধ্যে এই প্রশ্ন থাকবে, এই ঘটনা বাংলাদেশে যেটা দেখেছেন সেটা দেখার পরে যে ভারতেও কি সেরকমটা হতে পারে, সেই নিয়ে আজকের আলোচনা এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা, তার কারণে একদম না টেনে সবটা শুনবেন। নাম্বার ওয়ান হলো খেয়াল রাখতে হবে বাংলাদেশ আর ভারতের মধ্যে ডিফারেন্স কি। বাংলাদেশ একসময় ভারতেরই ভেতরে ছিল, কোনো সন্দেহ নাই। ভারত থেকে প্রথম বিভাজিত হয়ে পাকিস্তান হয়েছে, পাকিস্তান বিভাজিত হয়ে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। ফলে বাংলাদেশের উৎপত্তি স্থল মূলত ভারত। ভারতের ইতিহাস অনেক লম্বা, বাংলাদেশের বাংলাদেশ হিসেবে ইতিহাস অল্প কদিনের। উনিশশো একাত্তরের আগে বাংলাদেশ নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না, ফলে দেশ হিসেবে বাংলাদেশের ইতিহাস অল্প সময়ের মাত্র। এবার ভারতে যে গণতান্ত্রিক কাঠামো রয়েছে আর বাংলাদেশে যে গণতান্ত্রিক কাঠামো রয়েছে, দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের সেই ডিফারেন্সটা দেখতে হবে। নাম্বার হলো ভারতবর্ষ নাম্বার ওয়ান হলো ভারতবর্ষে গণতান্ত্রিক কাঠামো এতটা মজবুত, এতটা ডিভাইডেড এবং ডিসেন্ট্রালাইজড, বিকেন্দ্রীকৃত। ভারতবর্ষে যুক্তরাষ্ট্রীয় কাঠামো রয়েছে, আমরা জানি একটা কেন্দ্র সরকার রয়েছে, আবার অনেকগুলো রাজ্য সরকার রয়েছে, এটাকে বলে যুক্তরাষ্ট্রীয় কাঠামো। বাংলাদেশে রয়েছে এককেন্দ্রিক কাঠামো। বাংলাদেশে প্রধানমন্ত্রীকে সরিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশে ক্ষমতা শেষ, আলাদা কোনো আর ব্যবস্থা নেই বাংলাদেশে, কোনো রাজ্য টাজ্য ইত্যাদি নেই। ভারতবর্ষে আলাদা আলাদা রাজ্য রয়েছে, প্রত্যেকটা রাজ্য অত্যন্ত শক্তিশালী ভারতের সংবিধানের ভেতরে।
ভারতের সাংবিধানিক গণতান্ত্রিক কাঠামো এতটা মজবুত যে কোনো একজন ব্যক্তি শেষ কথা বলে, একজন ব্যক্তি চূড়ান্ত, এই রকমটা ভারতবর্ষে কখনোই হওয়া সম্ভব না। যদি কেউ সেই জায়গাতে যেতে চায় বা পুরো ব্যবস্থাটাকে সেই জায়গাতে নিতে চায়, তাহলে মাঝপথেই তাকে থামিয়ে দেওয়া হয়। আমরা অতীতেও দেখেছি আমাদের দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং জারি করার পরে সেই জরুরি অবস্থা উইথড্র করতে হয়েছে, তুলে নিতে হয়েছে সেই সরকারের দ্বারাই। আবার আমাদের দেশে আমরা প্রধানমন্ত্রীকে নির্বাচনে পরাজিত হতে দেখেছি। আমাদের দেশে আমরা বর্তমান প্রধানমন্ত্রীকেও অনেকেই স্বৈরাচারী একনায়কতান্ত্রিক শাসক হিসেবে ব্যাখ্যা করেছেন এবং তার আচার আচরণের মধ্যে একনায়কতন্ত্রের ছাপও দেখা গেছে, কোনো সন্দেহ নেই ব্যাপারে। কিন্তু দেখেন, গণতান্ত্রিকভাবে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের দেশের জনগণ সংবিধানের ওপরে ভিত্তি করে, গণতন্ত্রের ওপরে ভিত্তি করে সেই প্রধানমন্ত্রীকে গতবার যে ভোটে, যত ভোটে তিনি নির্বাচিত হয়েছিলেন, যত ভোটের ব্যবধানে, তার চেয়ে অনেক ভোট কমিয়ে তাকে বার্তা দিয়ে দিয়েছে। দ্বিতীয়ত কি করেছে, দশ বছর ধরে তিনি একটা সম্পূর্ণ ক্ষমতাশালী দলের নেতা ছিলেন। তিনি তার দল ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার চালিয়েছিল দশ বছর। যখন মানুষের মনে হয়েছে এই দলের মধ্যে অহংকার চলে এসেছে, এই দলের মধ্যে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, একনায়কতান্ত্রিক মানসিকতা চেপে বসেছে, সরকারের প্রধান নিজেকে ভগবানের সমতুল্য বা ভগবানের চেয়েও ওপরে ভাবতে শুরু করে দিয়েছেন, তখন জনগণ সেই দলকে সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেকটা নিচে নেমে সাইজ করে দিয়ে, যাকে বলে না কথা কথায় সাইজ করে দিয়েছে, সাইজ করে দিয়ে অন্য দলের ওপর নির্ভরশীল করে দিয়েছে এবং অন্য দলগুলোর ওপর নির্ভরশীল করে দিয়ে বার্তা দিয়ে দিয়েছে যে ভাই এবারে সামলে থাকতে হবে, তুমি কোনোভাবেই জনগণের ঊর্ধ্বে না, সংবিধানের ঊর্ধ্বে না, গণতন্ত্রের ঊর্ধ্বে না, গণতন্ত্র, সংবিধান এবং জনগণ তোমার চেয়ে অনেক ওপরে, সুতরাং এবারে হিসাব নিকাশ করে দেশ চালাবে। যদি কোথাও কখনো একটু এদিক এদিক হয় এই সরকার পড়ে যাবে। অনেকের ধারণা এই সরকার ছ মাসের মধ্যে পড়ে যাবে, অনেকের ধারণা ছ মাস যদি টিকেও যায় তাহলে এই সরকার এক বছরের বেশি টিকতে পারবে না, কারণ ইন্ডিয়া জোট এনডিএ জোটের প্রতিপক্ষ হিসেবে এমনভাবে দাঁড়িয়ে রয়েছে এবং দিন দিন এতটাই মজবুত হচ্ছে যে ইন্ডিয়া জোট আগামী দিনে এনডিএ কে এনডিএর মধ্যে বিভাজন সৃষ্টি করে রাজনৈতিকভাবে তাকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতায় আসার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। এটা ভারতবর্ষের গণতন্ত্রের শক্তি, এটা ভারতবর্ষের সংবিধানের শক্তি। ভারতবর্ষের জনগণ এমনভাবে নিজেকে হাজার হাজার বছর ধরে তৈরি করেছে যে এই দেশে বাইরে থেকে যারা যারা যখন যখন এসে ক্ষমতা কেড়ে নিয়েছে, তারা তারাই দেখা গেছে এই দেশের মধ্যেই আপনার হয় ক্ষমতাচ্যুত হয়েছে, না হলে এই দেশের মধ্যে মিশে গেছে। রবীন্দ্রনাথের কবিতার মধ্যে স্পষ্ট আছে, শখ হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। তো ভারতবর্ষের মধ্যে সবাই লীন হয়ে যায়, মিশে যায়। এটাই এই দেশের শক্তি। এই দেশে ইংরেজরা যখন ক্ষমতায় ছিল তখন বলা হতো ইংরেজদের সূর্য, ব্রিটিশ সূর্য কখনো অস্তমিত হয় না। অর্থাৎ সারা পৃথিবীতে ব্রিটিশের রাজত্ব করে আছে এবং তাদের রাজত্ব অনন্তকাল থাকবে। সেই ব্রিটিশদেরকে আমাদের দেশ ছাড়তে বাধ্য করেছে আমাদের দেশের জনগণ। তো এইটা আমাদের দেশের জনগণের শক্তি। আর হলো বাংলাদেশে দেখবেন এই আন্দোলনে শুরুতেই বাংলাদেশের সরকার, শেখ হাসিনা সরকার বন্দুকের আশ্রয় নিয়েছে। বন্দুক, পুলিশ, আধা সামরিক বাহিনী, সামরিক বাহিনী, সেনাবাহিনী এদের এদের ওপরে আশ্রয় করে এই আন্দোলনকে দমন করার চেষ্টা হয়েছে করেছে। আমাদের দেশে প্রচুর আন্দোলন হয়েছে বিভিন্ন সময়, প্রচুর প্রচুর আন্দোলন হয়েছে। কখনো আন্দোলন সফল হয়েছে, কখনো আন্দোলন ব্যর্থ হয়েছে। সরকার এইভাবে শত শত মানুষকে গুলি করে মেরে ফেলেনি। মেরে ফেলার সাহসই নাই সরকারের, আমাদের দেশে কোনো সরকারের নাই। দেশের জনগণকে এভাবে গুলি করে শত শত হাজার হাজার মানুষকে মেরে ফেলবে, সেই কলজি আমাদের দেশে কোনো রাজনৈতিক নেতার নেই। কারণ আমাদের দেশের সংবিধান সেই ক্ষমতা তাকে কখনো দেয়নি। তো আমাদের দেশের গণতান্ত্রিক ব্যবস্থা তাকে সেই ক্ষমতা কখনো দেয়নি। ফলে বন্দুকের ওপরে নির্ভর করে আমাদের দেশে কোনো দিন কোনো সরকার টিকে থাকতে পারবে না। এটা হলো একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো, বাংলাদেশে এর আগে আমরা সামরিক শাসন দেখেছি, একাধিকবার আমরা সামরিক বাহিনীকে ক্ষমতা হাতে নিতে দেখেছি। বাংলাদেশে আমরা বন্দুকের নলের মুখে ক্ষমতা হস্তান্তর করতে দেখেছি। এই যে বঙ্গবন্ধু শেখ মুজিব ছিলেন, বাংলাদেশের রূপকার বলা হয়, বাংলাদেশের পিতা বলা হয় তাকে, মুক্তিযুদ্ধের মহানায়ক বলা হয়, কোনো সন্দেহ নাই, তার অবদানকে কোনোদিন অস্বীকার করা যাবে না। সেই মুজিব মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল। শুধু শেখ হাসিনা এবং তার বোন রেহানা, এই দুজনও সেই সময়ে ভারতবর্ষে থেকে যাওয়ার কারণে শুধু তারা জীবিত রয়েছেন। অন্যথায় তারা যদি সে সময় বাংলাদেশে থাকতেন তাদেরকেও হয়তো প্রাণ দিতে হতো। বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটেছে। আমাদের দেশে এই ধরনের ঘটনা কেউ কোনোদিন কল্পনার মধ্যেও আনতে পারে না। আমাদের দেশে সেনাবাহিনী কোনো দিন রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করেনি। বাংলাদেশে সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে। এবারেও দেখছেন আপনারা, প্রধানমন্ত্রীকে যে ভারতবর্ষে পাঠিয়ে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, একদিকে বাইরে আন্দোলন আর ভেতরে সেনাবাহিনী ছিল। সেনাপ্রধানকে আপনারা দেখেছেন সবকিছুর সামনে এসে সবকিছুর নেতৃত্ব দিতে। তো বাংলাদেশে বারবারই সেনাবাহিনীকে আমরা সামনে আসতে দেখেছি, ক্ষমতার মধ্যে আসা, ক্ষমতায় ক্ষমতার সঙ্গে মিশে যাওয়া বা ক্ষমতাকে করায়ত্ত করার একটা প্রবণতা বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে এটা ছিল, আছে, এটা প্রমাণিত। এটা নিয়ে আর কোনো বিতর্ক হতে পারে না, এটা নিয়ে কোনো মূর্খ ছাড়া কেউ তর্ক করবে না। পাকিস্তানের মধ্যে আমরা সেনাবাহিনীকে বারবার ক্ষমতা কেড়ে নিতে দেখেছি, আমরা মায়ানমারের মধ্যে এই ধরনের ঘটনা ঘটতে দেখেছি, আমরা আরও অনেক দেশে পৃথিবীতে শাসন ক্ষমতায় সেনাবাহিনীর হস্তক্ষেপ আমরা দেখেছি। ভারতবর্ষে কখনোই সেনাবাহিনী রাজনৈতিক বিষয়ে শাসন ক্ষমতার ব্যাপারে হস্তক্ষেপ করে না। সেনাবাহিনী তার নিজের মধ্যে একটা সংস্কৃতি তৈরি করে নিয়েছে যে সেনাবাহিনী দেশকে রক্ষা করার কাজ করবে। সেনাবাহিনী কখনোই দেশের ভেতরে আভ্যন্তরীণ বিষয়ে নিজে থেকে নাক গলাবে না। যদি সরকার কখনো চায় তার একান্তই প্রয়োজনে তার কোনো ভূমিকা পালন করতে, তখন সে করবে, দেশটাকে রক্ষা করার জন্য, দেশের শাসন ক্ষমতা দখল করার জন্য না। এটা যখন জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল তখনও সেনাবাহিনী তার ভূমিকা পালন করেছিল। অন্যান্য সময় যখন বন্যা হয়, যখন মহামারী হয়, যখন কোনো ধরনের সংকট আসে দেশের মধ্যে, তখন দেশকে সেই অবস্থা থেকে মুক্ত করার জন্য আমাদের দেশের সেনাবাহিনী তার ভূমিকা পালন করে। সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে শাসন ক্ষমতা দখল করার জন্য কখনোই আমাদের দেশের সেনাবাহিনী কোনো চেষ্টা করেনি। এটা করেনি এই কারণে, একটা হলো আমাদের দেশের সংস্কৃতি এত মজবুত, দ্বিতীয়ত হলো আমাদের দেশের রাজনৈতিক কাঠামো, সাংবিধানিক কাঠামো, গণতান্ত্রিক কাঠামো এবং বিকেন্দ্রীকৃত যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেটা এত বেশি মজবুত যে ইন্ডিয়া জোট নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসতে পারবে, চিন্তার কিছু নাই। তাকে শুধু মানুষের কাছে বারবার যেতে হবে, মানুষের মন জয় করতে হবে, মানুষের দাবিগুলোকে বুঝতে হবে, মানুষের আপনার অধিকারগুলোকে বুঝতে হবে এবং মানুষকে সঙ্গে নিতে হবে। তাহলেই সে এই নির্বাচনে সে অনেকটা এগিয়েছে, পরের নির্বাচনে সে আরামসে শাসন ক্ষমতা দখল করতে পারবে। আবার বিজেপিও যে ক্ষমতায় এসেছে, তখন কংগ্রেস দল ক্ষমতায় ছিল এবং ইউপিএ সরকারকে প্রচণ্ড শক্তিশালী সরকার বলে মনে হতো। বিজেপিকে বন্দুকের সাহায্য নিতে হয়নি, কোনো ধরনের হিংসাত্মক আন্দোলনের ব্যবস্থা নিতে হয়নি। কংগ্রেস কখনোই মানে সেই ব্যবস্থাটাকে, ক্ষমতাটাকে ধরে রাখার জন্য সেনাবাহিনীকে ব্যবহার করেনি, আধা সামরিক বাহিনীকে ব্যবহার করেনি, বন্দুককে ব্যবহার করেনি, অস্ত্রকে ব্যবহার করেনি। কংগ্রেস স্বাভাবিকভাবে এই নির্বাচনী ব্যবস্থাকেই সে মেনে নিয়েছে, নির্বাচনে মানুষ যাকে ভোট দেবে সে সরকার সরকার গঠন করবে, এবং তাই হয়েছে। নরেন্দ্র মোদীকে, বিজেপিকে মানুষ ভোট দিয়েছে, সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তারা সরকারে এসেছে। এত সুইফটলি সরকার পরিবর্তন বা একটা ব্যবস্থা থেকে আরেকটা ব্যবস্থাতে পরিবর্তন ভারতবর্ষে যেভাবে হয়, এটা এই দেশগুলো কল্পনাও করতে পারে না। আগামী দিনে বাংলাদেশে সেই রকম কোনো ব্যবস্থা গড়ে উঠবে কিনা সেটা সময় পরীক্ষা দেবে, সময় বলবে, এক্ষুনি বলা যায় না। কিন্তু ভারতবর্ষের ব্যবস্থা সম্বন্ধে আমি নিশ্চিত যে ইন্ডিয়া জোট, কংগ্রেস দল বা অন্যান্য যে বিরোধী দলগুলো রয়েছে, তারা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে, নির্বাচনের মধ্য দিয়ে তারা শাসন ক্ষমতায় আসতে পারবে। সালমান খুরশিদ বাবু অনেক অভিজ্ঞ, অনেক বরিষ্ঠ ব্যক্তি, তার গান, জ্ঞান, বুদ্ধি ইত্যাদি কোনো কিছুরই সঙ্গে আমি মানে পাত্তাই পাবো না, কোনো সন্দেহই নাই। কিন্তু উনি যেরকমটা মনে করেছেন, কিসের ভিত্তিতে মনে করেছেন আমি জানি না, কিন্তু আমি এই ক্ষেত্রে দ্বিমত পোষণ করছি যে আমাদের দেশে কোনোভাবেই বাংলাদেশের মতন অবস্থা হওয়া সম্ভব না। আবার বাংলাদেশে যে কায়দা শেখ হাসিনা শাসন ক্ষমতা দখল করে রেখেছিলেন, রাখতে চেয়েছিলেন, সেই কায়দায় আমাদের দেশে কারোর পক্ষে শাসন ক্ষমতা ধরে রাখা সম্ভব না। দুটোর কোনোটাই সম্ভব না। এইটার ক্রেডিট আমাদের দেশের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকরকে দিতে হবে। আমাদের দেশের সংবিধান রচনায় যে সমস্ত মহাপুরুষরা ছিলেন, যারা মিলে বি আর আম্বেদকরের নেতৃত্বে সংবিধান তৈরি করেছিলেন, এর ক্রেডিটটা তাদেরকে দিতে হবে। এর ক্রেডিট দিতে হবে আমাদের দেশের ইতিহাসকে, ঐতিহ্যকে, সংস্কৃতিকে। আপনাদের ক্ষেত্রে কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ ডেফিনেটলি, কোনো সন্দেহ নাই, তার কারণে শেয়ার করবেন আর লাইক তো অবশ্যই করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।